একটা গান বলবে, সবাই মনোযোগ দিয়ে শুনবেন সবাই। আর গানটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রাইসা মনি এখন একটা গান বলবে, বলো তো আম্মু গানটা।
আমি এবার বলি, আমি মুখে বলবো।
সুন্দর হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন রাইসার গানটি কেমন হয়েছে। আচ্ছা আচ্ছা বলো, আর একটা বলো,
এখন কি বলবো?
আমার চোখের নিচে কালি, এটা বলে দাও।
তোমার ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি সেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালিক।
সবাই জানাবেন রাইসার গানগুলো কেমন হয়েছে। সে কিন্তু খুব ব্রেন, একটু শুনলেই তার মুখস্থ হয়ে যায় যে কোনো জিনিস। এবার একটা ছড়া পড়ে দাও, ছড়া বলো একটা, লোটন লোটনটা বলে দাও।
আমি এই মুখে
আচ্ছা বলো।
নতুন বাইরে ঘুরিতে জমবিতেছে, ও বাড়িতে ছেলে মেয়ে নামতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে, দাদু দেখেছে, দাদুর হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ও ভদ্র দেখেছে।
ধন্যবাদ সবাইকে, বলো সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।